নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আনন্দ মুহূর্ত শেয়ার করব না, সেটা কখনো হতে পারে না। প্রত্যেকটা জিনিস যেমন তোমাদের কাছে শেয়ার করি, তো আনন্দ মুহূর্তটাও সেই জন্য তোমাদের কাছে শেয়ার করছি। চলো বন্ধুরা, তাহলে আমরা দেরি না করে দেখিয়ে ফেলি। বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এখানে রবীন্দ্র ভবনে। তো এখানে রবীন্দ্র ভবনে আমি চলে এসেছি, আর এখানে দেখতেই পাচ্ছ অনেক লোক এসেছে। এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে, যেমন ধরো জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে তুফানগঞ্জ, আরও বিভিন্ন জায়গার থেকে অনেক লোক এসেছে। এখানে কিন্তু স্টুডেন্টদেরকে সম্মান জানানো হচ্ছে। তো বন্ধুরা, তোমরা ভাবতে পারো তো কীসের সম্মান জানানো হচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার ছেলে বিশারদ কমপ্লিট করলো, তো সেই জন্য এখানে সম্মান জানানো হলো, সার্টিফিকেট দেওয়া হলো। তো বন্ধুরা, এভাবে করে অনেকে সঙ্গীত, নৃত্য, চিত্র এসবে করেই কিন্তু অনেকে এখানে থেকে সার্টিফিকেট পেলো এবং সম্মানিত হলো। তো যাওয়ার পর বন্ধুরা, আমাদের অনেকক্ষণ সময় ওয়েট করতে হয়েছে। বলেছিল 2:30টার থেকে শুরু হবে, সেখানে আমাদের অনেক শুরু 3:30টারও পরে শুরু হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু আমার ছেলে যাচ্ছে। দেখতেই পাচ্ছ এই যে ওকে সম্মানিত করা হচ্ছে এবং সার্টিফিকেট দিল। তো বন্ধুরা, যখনই ওকে আদিত্য চক্রবর্তী বলে ডেকেছে, তো আমাদের অনেকক্ষণ দীর্ঘ প্রতীক্ষার পর না, তো আমরা একদম মানে কী অবস্থা যে হয়েছে, মনের অবস্থা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে জায়গাটা। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ভিতরটা, আর লোকও অনেক হয়েছে। তো এখানে করে কিন্তু প্রত্যেকেই স্টুডেন্টের সাথে গার্জিয়ান চলে এসেছে, কারো বা স্বামী এসেছে, কারো বা মা বাবা এসেছে। তো এইভাবে করে কিন্তু সবাই গার্জিয়ানকে সাথে নিয়ে তারপরেই এখানে এসেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এখন কিন্তু আমার ছেলেও চলে এসেছে। তো দেখো, আমার ছেলে সব জায়গা বাদ দিয়ে ও কিন্তু সবাই একদিক দিয়ে এসেছে, ও কিন্তু ঘুরে ঘুরে আমার সামন দিয়ে চলে এলো। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, তোমাদের কাছে এই ব্যাপারটা কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো বন্ধুরা, জায়গাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ ভিতরটা। তো এখানে আমাদেরকে ওই যে স্লিপটা ছিল সে এখানে জমা দিতে হয়েছে। তো এখন দেখো এখানে আমার ছেলে ছবি উঠাচ্ছে। তো দেখতে পাচ্ছ বাইরেটাও কত সুন্দর। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিয়ে কিন্তু। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো আমরা বাড়ি চলে যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো। তো চলো বন্ধু, তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?